আসসালামু আলাইকুম, তোফাজ্জল এন্টারপ্রাইজের নতুন শোরুমে সবাইকে স্বাগতম। সবার ভালোবাসা এবং দোয়ার কারণে আমরা নতুন আরেকটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছি, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, চুরানব্বই নবাবপুর রোড, নিগার হোটেলের নিচতলায়। এই ওই আগে আমাদের আগের শোরুমটা থেকে এই শোরুমটা একটু বড়। এই শোরুমটার ভিতরে আপনারা অনেক ধরনের মাল পাবেন, সব ধরনের, যেমন আপনার ঘাস কাটার machine, fogger machine, mini tractor machine, power spray machine, তারপরে spray machine, D C motor, solar pump, car wash, তারপরে হলো আপনার বাইক ওয়াশ, তারপরে সোলারের ডিজেল তালার মোটর, স্প্রে মেশিন, ব্রাশ কাটার মেশিন, ধান কাটার, পানির পাম্প, সব ধরনের মেশিন পাবেন ইনশাল্লাহ আশা করি আমাদের কাছে। এবং মেশিনের অ্যাক্সেসরিজ পার্টসগুলো পেয়ে যাবেন। এখনও ফুল সাজানো হয়নি, ফুল সাজানো হবে। আপনারা সবাই আমাদের দোকানে আসবেন এবং আমাদেরকে একটু ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা এত দূর আগাইতে পারছি। এবং সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই যেন আমাদের কাছে যারা পণ্য কিনবে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো মতো ইউজ করে চালাবে। আশা করি সবাই আমাদের চ্যানেলে থাকবে এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই মনে রাখবেন, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, চুরানব্বই নবাবপুর।